প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, দশমিক ভগ্নাংশ আলোচনা করতে গেলে আমাদের প্রথম জানতে হবে কোনটা? আমাদের প্রথম জানতে হবে দশমিক ভগ্নাংশ কাকে বলে, তাই না? তাহলে চলো প্রথমে আমরা দশমিক ভগ্নাংশ কাকে বলে জেনে আসি। দেখো, যে ভগ্নাংশগুলোকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাদেরকে দশমিক ভগ্নাংশ বলে। যে ভগ্নাংশগুলোকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাদেরকেই কি দশমিক ভগ্নাংশ বলে। যেমন দেখো, তিন দশমিক সাত, পাঁচ দশমিক দুই চার ও তেরো দশমিক এক দুই চার। এখন দশমিক চিহ্ন তো কেমন হয় আমরা জানি। দেখো, এখানে আমরা একটা ফোঁটা দিয়ে রেখেছি, এই ফোঁটাটাকে আমরা দশমিক চিহ্ন বলি। দেখো, এই সংজ্ঞা ছাড়াও তোমরা আরও অন্যভাবে সংজ্ঞাটা দিতে পারো। কেমন? যদি কোনো ভগ্নাংশের হর দশ, একশো অথবা এক হাজার হয় তাহলে সেই ধরনের ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ বলা হয়। কেমন? দেখো, যদি কোনো ভগ্নাংশের হর দশ, একশো, এক হাজার হয় তাহলে এই ধরনের ভগ্নাংশকে আমরা কি বলবো? দশমিক ভগ্নাংশ। এখন উপরে আমরা এক দিলাম। দেখো, এক বাই দশ, এক বাই একশো, এক বাই এক হাজার। দেখো, এক বাই দশকে যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করা হয় তাহলে কেমন হবে? দেখো, এটা হয় হচ্ছে শূন্য দশমিক এক, এক বাই একশো হবে শূন্য দশমিক শূন্য এক, আর এক বাই এক হাজার হবে শূন্য দশমিক শূন্য শূন্য এক। দেখো, যখনই এক বাই দশ থাকবে তখন হবে শূন্য দশমিক এক, যখনই এক বাই একশো হবে তখন শূন্য দশমিক শূন্য এক, যখনই এক বাই এক হাজার হবে তখনই শূন্য দশমিক শূন্য শূন্য এক। এগুলো কিন্তু কি সব দশমিক ভগ্নাংশ। দেখো, এইটা থেকে আমরা কিভাবে অন্যান্য দশমিক ভগ্নাংশগুলো তৈরি করতে পারি। দেখো, একের জায়গায় যদি তিন থাকে, ধরো তিন বাই দশ আছে, তাহলে এটা কিভাবে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। দেখো, এক বাই দশ যদি শূন্য দশমিক এক হয় তাহলে তিন বাই দশ হবে শূন্য দশমিক তিন, উপরে যা থাকবে শূন্য দশমিক তাই লিখে দেব। এটা কিভাবে হয় দেখো, একের পরে শূন্য আছে কয়টা? শূন্য আছে একটা, এই জন্য দশমিকের পরে একটা সংখ্যা হবে। দশমিকের পরে কয়টা সংখ্যা হবে? একটা হবে। শূন্য যদি একটা হয় তাহলে দশমিকের পরে একটা সংখ্যা হবে। এটা শুধুমাত্র দশের ক্ষেত্রে। যদি এমন থাকে যে পাঁচ বাই একশো, তাহলে এইটা আমরা কিভাবে লিখব? দেখো এখানে শূন্য আছে কয়টা? দুইটা। ও তার আগে আমরা এভাবে দেখে আসি যে দেখো এক বাই একশো যদি শূন্য দশমিক শূন্য এক হয় তাহলে পাঁচ বাই একশো হবে শূন্য দশমিক শূন্য পাঁচ। শুধু একের জায়গায় পাঁচ হবে, একের জায়গায় কত হবে? পাঁচ হবে। এইটা আমরা অন্যভাবে বলতে পারি, দেখো এখানে দুইটা শূন্য আছে, সেই জন্য দশমিকের পরে দুইটা সংখ্যাই হওয়া লাগবে, না হলে হবে না। এখন যদি এইটা হিসাব করো যে এখানে আমরা লিখলাম যে নয় বাই এক হাজার, এটাকে আমরা কিভাবে প্রকাশ করব? দেখো এক বাই এক হাজার যদি শূন্য দশমিক শূন্য শূন্য এক হয় তাহলে নয় বাই এক হাজার হবে শূন্য দশমিক শূন্য শূন্য নয়, শুধুমাত্র একের জায়গায় নয় দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে আমরা দশমিক ভগ্নাংশ তৈরি করতে পারি। আবার তোমরা বলতে পারো যদি বড় বড় ভগ্নাংশ থাকে তাহলে কিভাবে করব। এখন দেখো আছে বারো বাই দশ, তাহলে এইটাকে আমরা দশমিক ভগ্নাংশে কিভাবে প্রকাশ করব? খেয়াল করো খুব সহজ। দেখো এখানে শূন্য আছে কয়টা? একটা শূন্য আছে, তার মানে একটা শূন্য থাকলে এই একটা সংখ্যার আগে দশমিক দিতে হবে। তাহলে লিখব এক দশমিক দুই। দেখো বারো বাই দশ লিখেছি, লিখলাম এক দশমিক দুই, দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে এক দশমিক দুই হয়। এখন যদি এমন হয় যে পনেরো বাই একশো, তাহলে এইটা দশমিক আমরা কিভাবে তৈরি করব। দেখো এখানে শূন্য আছে কয়টা? দুইটা। এখানে শূন্য আছে দুইটা, তার মানে উপরে যে সংখ্যা আছে দুইটা সংখ্যার আগে দশমিক হবে। দেখো এক দুই, তার আগে দশমিক হবে, তাই না? তাহলে দেখো তো কেমন হয়, আমরা প্রথমে পনেরো লিখে নিলাম, এখন পনেরোর আগে একটা দশমিক দিতে হবে। তো দশমিক যখনই দিব দশমিকের আগে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে একটা শূন্য বসায় দিতে হবে, ঠিক আছে, একটা শূন্য বসায় দিতে হবে। দেখো যদি এমন থাকে যে পঁয়তাল্লিশ বাই এক হাজার, তাহলে এইটাকে আমরা দশমিকে প্রকাশ করব কিভাবে? খেয়াল করো এখানে শূন্য আছে কয়টা? তিনটা, তার মানে উপরে যে সংখ্যা আছে সেখানেও তিনটার আগেই দশমিক দিতে হবে। আচ্ছা প্রথমে আমরা পঁয়তাল্লিশ লিখে নিলাম, নেওয়ার পরে এখন দেখো এখানে শূন্য আছে তিনটা, তার মানে তিনটা সংখ্যার আগে দশমিক হবে। তাহলে এখানে আছে কয়টা? একটা, দুইটা, দুইটা আছে, তিনটা তো হয়নি। সেক্ষেত্রে কী করব, তিনটা বানানোর জন্য একটা শূন্য এখানে লিখে নিব। লেখার পরে তারপরে একটা দশমিক দিব। দশমিক দেওয়ার পরে দেখো দশমিকের পরে কিন্তু একটা শূন্য এমনিতেই দিতে হয়, যদি কোনো সংখ্যা না থাকে তাহলে শূন্য কিন্তু দিতে হয়। আশা করি তোমরা দশমিক ভগ্নাংশ তৈরি করার কৌশলটা একটু হলেও বুঝতে পেরেছ।
এখন দেখো দশমিক ভগ্নাংশ কিন্তু দুই প্রকার। দশমিক ভগ্নাংশ কত প্রকার? দুই প্রকার। এক হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর দুই হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। এখন সসীম আর অসীম এই দশমিক ভগ্নাংশ কাকে বলে এইগুলো আপাতত জানার কোনো দরকার নেই, তো এমনিতে আমরা কত প্রকার সেটা জেনে নিলাম। তো এখন চলো আমরা বইয়ের একশো চার পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করি। তোমাদের গণিত বইয়ের একশো চার পাতা বের করো। দেখো এক নম্বর দিয়ে লেখা আছে নিচে উল্লেখিত আয়তনগুলোকে দশমিকে প্রকাশ করে কথায় লেখো। তোমরা এখানে যে চিত্রগুলো দেখতে পাচ্ছ, মনে করো যেগুলো আছে পানির পাত্র, আর প্রতিটা পাত্রে এক লিটার করে পানি ধরে। এক লিটার পানিকে দশ ভাগে ভাগ করেছে। তো কিভাবে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোট এক লিটার পানিকে দশটি ভাগে ভাগ করেছে। এখন দশ ভাগের কত ভাগ পানি আছে দেখো তো, একটা দাগ বাকি আছে, তার মানে কি নয় ভাগ পানি আছে। তার মানে প্রথম যে পানির পাত্রটি আছে সেই পাত্রে দশ ভাগের নয় ভাগ পানি আছে। তাহলে এটা আমরা কিভাবে দশমিকে প্রকাশ করে কথায় লিখব? তাহলে এক নম্বর দিয়ে লিখব যে প্রথম চিত্রের আয়তন, দেখো পানি আছে দশ ভাগের নয় ভাগ, সেই জন্য নয় বাই দশ লিখতে হবে, আর পাশে লিখতে হবে লিটার। এখন নয় বাই দশকে দশমিকে প্রকাশ করলে কেমন হবে? দেখো আমরা প্রথমে জেনেছি যদি এক বাই দশ থাকে তাহলে সেটা হয় শূন্য দশমিক এক। এখন চিন্তা করো এক বাই দশ যদি শূন্য দশমিক এক হয় তাহলে নয় বাই দশ হবে শূন্য দশমিক নয়, ঠিক আছে? এক ছিল তাই শূন্য দশমিক এক হয়েছে, এখানে নয় থাকায় শূন্য দশমিক নয় হয়েছে। তো এইটা আমরা কথায় কিভাবে লিখব? কথায় হবে শূন্য দশমিক নয় লিটার। তারপর দুই নম্বর চিত্র দেখো, দুই নম্বর চিত্রে পানি আছে কতটুক? দেখো দশ ভাগের কত ভাগ পানি আছে? এক দুই তিন চার ভাগ, তার মানে দশ ভাগের চার ভাগ পানি আছে। তাহলে এটা আমরা কিভাবে লিখব? দেখো দ্বিতীয় চিত্রের আয়তন সমান দশ ভাগের চার ভাগ, তার মানে চার বাই দশ লিটার। এখন দশ দিয়ে যদি চারকে ভাগ করা হয় তাহলে কত হচ্ছে? শূন্য দশমিক চার লিটার। তাহলে কথায় লিখলে কি হবে? শূন্য দশমিক চার লিটার। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে দুইটা পানির পাত্র আছে, এখানে একটা পরিপূর্ণ পানি আছে আর একটা দেখো কতটুকু আছে, এক দুই তিন চার পাঁচ, একটা দশ ভাগের দশ ভাগ আছে আর একটা দশ ভাগের পাঁচ ভাগ আছে। তাহলে এটা কিভাবে করবা? দেখো তৃতীয় চিত্রের আয়তন প্রথমটায় দশ ভাগের দশ ভাগ, সেখানে লিখবো দশ বাই দশ লিটার, তারপর মাঝখানটা যোগ চিহ্ন দিতে হবে, তারপরটা আছে দশ ভাগের পাঁচ ভাগ, এই জন্য পাঁচ বাই দশ লিটার লিখবো।
এখন যখনই উপরে দশ নিচেও দশ থাকবে তখন কি হয়, তখন এক লিটার লিখতে হয়। হুম, যখন পরিপূর্ণ পানি থাকে, কারণ দশ দিয়ে দশকে ভাগ করলে কিন্তু একই হয়। তারপর যোগ চিহ্ন দিয়ে দেখো পাঁচ বাই দশ, দশ দিয়ে পাঁচকে ভাগ করলে উত্তর হবে শূন্য দশমিক পাঁচ লিটার। কিভাবে হয়? ওই যে এক বাই দশ যদি শূন্য দশমিক এক হয় তাহলে পাঁচ বাই দশ হচ্ছে শূন্য দশমিক পাঁচ হবে। এই জন্য এই দুটো যোগ করে দিতে হবে। হুম, এবার এই দুটো যোগ করে দাও, দেখো এক আর এই শূন্য যোগ করো, এক আর শূন্য যোগ করলে এক হবে, আর এই দশমিক পাঁচ পাশে বসায় দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। তার মানে উত্তর হচ্ছে এক দশমিক পাঁচ লিটার। এটা যদি কথায় লেখা হয় তাহলে হবে এক দশমিক পাঁচ লিটার। তারপর চার নম্বরটা দেখো, চার নম্বরে আছে চারটা পানির পাত্র। তো চারটা পাত্রের মধ্যে তিনটাতে পরিপূর্ণ পানি আছে, তার মানে প্রত্যেকটাই দশ ভাগের দশ ভাগ করে আছে, শুধু শেষেরটা আছে এক দুই তিন, দশ ভাগের তিন ভাগ। তাহলে এটা খেয়াল করো, দেখো তাহলে চার নম্বর দিয়ে লিখবো চতুর্থ চিত্রের আয়তন। দেখো প্রথম পাত্রে পানি ছিল দশ বাই দশ লিটার, তারপর একটা যোগ চিহ্ন দিয়ে আবার দশ বাই দশ লিটার, আবার যোগ চিহ্ন দিয়ে দশ বাই দশ লিটার, শেষেরটা ছিল দশ ভাগের তিন ভাগ, এই জন্য তিন বাই দশ লিটার। এবার দেখো দশ দিয়ে দশকে ভাগ করলে এক হয়, ফের দশ দিয়ে দশকে ভাগ করলে এক হয়, আবার দশ দিয়ে দশকে ভাগ করলে এক হয়, আর দশ দিয়ে তিনকে ভাগ করলে শূন্য দশমিক তিন লিটার হয়। এবার দেখো সবগুলো আমরা এক জায়গায় করেছি, এক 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 আর শূন্য দশমিক তিন, এগুলো সব যোগ করে পাশে লিখে লিটার লিখে দিয়েছি। এবার যোগ করো, দেখো এক দুই তিন আর শূন্য, তার মানে তিনই হয়, আর পাশে এই দশমিক তিন বসায় দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। তাহলে উত্তর হচ্ছে তিন দশমিক তিন লিটার, কথায় হবে তিন দশমিক তিন লিটার। এবার একশো চার পাতার নিচে দুই নম্বর দিয়ে লেখা আছে নিচের সংখ্যাগুলোকে দশমিক এবং পূর্ণ সংখ্যা ভেদে শ্রেণী বিন্যাস করো। দেখো প্রথমে আছে দশমিক, দশমিকগুলো যেগুলোর ভিতর দশমিক আছে সেই সংখ্যাগুলো দশমিক সংখ্যার মধ্যে লিখতে হবে। তার মানে কি শূন্য দশমিক ছয়, এক দশমিক সাত, এগারো দশমিক তিন আর ছত্রিশ দশমিক আট। আর পূর্ণ সংখ্যা কোনগুলো? যেগুলো সিম্পল সংখ্যা দুই আর চার, পূর্ণ সংখ্যা হচ্ছে দুই আর চার।